আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে ছাদ বাগান প্লাস ছাদ খামার A to Z video থাকবে। তো আমাদের ছাদে কি কি আছে এই জিনিসটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো এসেছি হচ্ছে আমি হচ্ছে আম্মুর কবুতরের জন্য আর কি খাবার নিতে। যাই হোক, এই কবুতর সবাই দেখাশোনা করে। কবুতরগুলো মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে, একবারে হচ্ছে এক চালান ধরে বিক্রি করা হয়েছে। তারপর আবার 6টা কবুতর কিনে আবার কবুতর হচ্ছে পালন করা হচ্ছে। তো এখানে কবুতরের খাবার দিলাম। আর মাশাআল্লাহ আমাদের ছাদে এত কিউট সুন্দর একটা আনারস হয়েছে, যেটা এখনো পাকে নাই, বাট দেখি আনারসটা মিষ্টি হয় কিনা। এটা ছাদে লাগানো ছিল। তারপরে হচ্ছে এই যে আমার মার হচ্ছে মালবেরি গাছ, এখানে মালবেরিগুলো অ্যাটলিস্ট পেকে পেকে আর কি আছে, বাট এখনও হচ্ছে তোলা হয়নি। আম্মুর কথা হচ্ছে সব পেকে থাকবে, তারপরে একবারে তুলবো। মালবেরি আলহামদুলিল্লাহ অনেকটাই মিষ্টি ছিল। আমি গাছ থেকে পেরে জাস্ট হচ্ছে একটা ধুয়ে খাচ্ছিলাম, এতটা মিষ্টি, মানে চিনির মতো মালবেরিটা মিষ্টি। তো যারা যারা মালবেরি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পাকিস্তানি মালবেরি। আর এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যানানা আম। তো এই আমের সাইজগুলো অনেক বড়ই থাকে মাশাআল্লাহ। এত বড় ঝড় হয়ে গেল, তারপরও আম কিন্তু জাস্ট দুইটা পড়েছে এই গাছ থেকে, মাশাআল্লাহ সবগুলোই আছে মোটামুটি আর কি। তো আমগুলোর সাইজ কিন্তু অনেক বেশি বিশাল ছিল। আর এখানে হচ্ছে লেবু ধরছে, লেবু মোটামুটি এবার অতটা ফলন হয় নাই ছাদে আর কি, বাট মোটামুটি হয়েছে। এখানে হচ্ছে নয়নতারা গাছ, আর এখানে মিষ্টি আলু গাছ। মানে আমার মা ছাদ বাগান পুরো A to Z যেমন ছাদ বাগানে পরিপূর্ণ, তেমনি কিন্তু মুরগির খামারেও পরিপূর্ণ। যারা যারা আমার মুরগির খামারটা দেখেন, সেটা কিন্তু এই ছাদ থেকেই আর কি মুরগির খামারটা করা। এখনও মুরগির খামার আছে। তো এখানে আমরুপালি আম ধরেছে। এই যে আমরুপালি আমের সাইজটা একটু ছোটই ধরে ছাদে, যেহেতু বেলের মধ্যে গাছটা থাকে, বাট তা ব্যানানা আম কিন্তু অনেক বড় ধরে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমগুলো সাইজ দেখাচ্ছিলাম। মানে এইবারে মানে পুরো ছাদটা একদম সবুজময় হয়ে গেছে, বাট ছাদে কিন্তু প্রচুর পরিমাণেই পানি দিতে হয়, অনেকটাই খাটা লাগে এই গাছগাছালির জন্য। যেহেতু আমার মা মানে গাছ লাগাতে পছন্দ করে, সে A to Z ফলের গাছ লাগায়। আর এখানে হচ্ছে আমার ছোট বোনের পছন্দের কাঠগোলাপ এখনও ফোটে নাই, ফুটলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাট ছাদ বাগানের ভিডিওটা আপনাদেরকে আমার কাছে কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন। এইবার আমাদের ছাদে আর কি আমড়ার ফলন অনেকটাই ভালো হয়েছে। আর ওই যে হচ্ছে আমাদের মুরগির খামার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে, এটা কিন্তু পাঁচতলা বাড়ির ছাদেই আর কি মুরগির খামারটা করা। এখানে কচু গাছটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে আমি একটা রিল বানানোর জন্য ভিডিও করতেছিলাম, বাট ভিডিওটা আপনাদের সাথে অ্যাড করে দিলাম। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে জানাবেন। আর যারা আমার traditional me BD এই এখন 7000 পরিবার হচ্ছে আমার সাথে আছে, 7000 জন সাবস্ক্রাইবার আমাদের সাথে আছে। তো আপনারা ছাড়া আসলে এই 7000 হতে পারতাম না কখনো। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে জানাবেন কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো।